নিগমের মেয়র দীপক মজুমদার।
আমাদের দাদা বিপুল ভোটে জয়।
বাহ, আর কি?
বিপুল, বিপুল ভোটে জয়।
ঠিক আছে।
রেকর্ড মার্জিন।
আচ্ছা, আচ্ছা। আমাদের এই কেন্দ্রের প্রার্থী ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলে আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করবেন।
একটু পিছে দেখেন, নাহলে তো দাদার
পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, আমাদের এই কেন্দ্রের প্রার্থী, একটু আশীর্বাদ করবেন।
খুব ভালো চলছে, প্রতি বাড়িতে যাচ্ছি, মানুষ খুব খুশি এবং খুব সন্তুষ্ট। রাজ্যের উন্নয়ন এবং বিজেপির পক্ষে ভোট দিতে চাইছে সবাই। আমি বাড়ির প্রচারে গিয়ে বেশ উৎসাহিত হচ্ছি এবং মানুষ কিন্তু আমাকে আশীর্বাদ করছে। তো আমার উৎসাহ এবং আশীর্বাদের দেখে আমার মনে হয় যে আমরা বিপুল ভোটে জয়ী হব। আমি রামনগর বিধানসভা উপনির্বাচনের প্রার্থী হিসাবে এবং আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভার যিনি প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উনিও বেশি ভোটে জয়ী হবেন।
কৃষ্ণনগর এলাকা মিশ্র বসতি এলাকা, এই জায়গায় মথা সমর্থকদেরও আপনার সঙ্গে এসছে, এ ব্যাপারে কি বলবেন?
না, মথা এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এক জায়গায় আছি। দলীয়ভাবে আমাদের একটা আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে আমরা একসঙ্গে কাজ করব এই রাজ্যের উন্নয়নে। এবং আমাদের মন্ত্রিসভায় মথার দুজন মন্ত্রী অংশগ্রহণ করেছেন। সার্বিকভাবে রাজ্যের উন্নয়নে মথা এবং ভারতীয় জনতা পার্টি একসঙ্গে কাজ করবে। তো সেক্ষেত্রে কৃষ্ণনগরের ভোটেরও প্রভাব পড়বে। আমার বিশ্বাস সমস্ত যে জনজাতি অঞ্চলের যে জনগণের ভোট আমি পাবো এবং